Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
সিগারেট ও মদের বিধান কি এক? না, কখনো নয়, কখনো নয়। মদেরটা সরাসরি নসান সাব্যস্ত যে মদ হচ্ছে হারাম এবং মদকে হালাল মনে করলে সে কাফের হয়ে যাবে। সিগারেটটা হারাম আমরা মনে করি এবং আমরা দলিল দিই, 5-8টা দলিল দিতে পারবো, আমি সময় অভাবে দিচ্ছি না, তবে কোথাও কোথাও আমি আলোচনা করেছি। কিন্তু যেহেতু সরাসরি সিগারেট রসুলের যুগে ছিল না, আপনারা জানেন যে রসুলের যুগে সিগারেট ছিল না। আমরা এখন সিগারেট এই কারণে হারাম বলি, মদের কারণে নয়, বড় কারণ এই পর্যন্ত কেউ মাদকের কারণে সিগারেটকে হারাম বলে, আমাদের আলেমরা বলেন, সাধারণ মানুষগুলি বলে। সিগারেটকে হারাম কেন বলে? সিগারেট মৃত্যু ঘটায়, এক নম্বর কারণ। কি বলে? মৃত্যু ঘটায়। দুই নম্বর খাবিস জিনিসটা নাপাক, আল্লাহ তাআলা বলছেন ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। তিন নম্বর হচ্ছে যেটা ইসরাফ, আল্লাহ বলছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অতিরিক্ত খরচ। 5 নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনি আদমকে কষ্ট দেয় ফেরেশতারা, বনি আদম যাতে কষ্ট হয় ফেরেশতারা তাতে কষ্ট পায়, এই জন্য সিগারেটের গন্ধ দুর্গন্ধ এতে মানুষ কষ্ট পায়। সিগারেট আরেকজন ক্ষতিগ্রস্ত হয়, এটা আরেকটা কারণে হারাম। এই সমস্ত কারণে হারাম, কিন্তু সরাসরি সিগারেটের কথা কোরআন হাদিসে আসে নাই। কিন্তু হ্যাঁ, মদে সিগারেট, কিন্তু সিগারেট হচ্ছে বিভিন্ন কারণে হারাম, আর মদ হচ্ছে কি জন্য মাদকতার কারণে হারাম। দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। কেউ যদি বলে যে আমার তো মাদকতা আসে না সিগারেট খাইলে, বলে মাদকতার জন্য হারাম, মানে আরো 10টা কারণে হারাম হচ্ছে, যেটা আমরা বিভিন্ন জায়গায় উল্লেখ করেছি।